আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ম্যাথ নিয়ে আসছি ডিসি জেনারেটরের ডিসি মেশিন বইয়ের। হ্যাঁ, তো এখানে বলছে আমরা যেটা বোঝাচ্ছিলাম আমি সেটা আমার কাটে গেছে, এই কারণে আবার নতুন করে করতেছি। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমার ওয়াইন্ডিং হচ্ছে কয় ধরনের হয়? ওয়াইন্ডিং হয় দুই ধরনের, একটা হচ্ছে ল্যাপ ওয়াইন্ডিং আর একটা হচ্ছে ওয়েভ ওয়াইন্ডিং, তাই না? ল্যাপ ওয়াইন্ডিং একটা ওয়েভ ওয়াইন্ডিং। তো ল্যাপ ওয়াইন্ডিং আমার ভেজাল নেই, ল্যাপ ওয়াইন্ডিং হচ্ছে আমার প্যারালাল পথ কয়টা হবে? পোল সংখ্যার সমান। ওকে, আর ওয়েভ ওয়াইন্ডিংয়ে প্যারালাল পথ হবে আমার দুইটা, এটা কনস্ট্যান্ট। ওকে, তুমি যতগুলোই কয়েল নাও না কেন পথ হবে আমার দুইটা। তো এটা একটা বিষয়, অর্থাৎ এই প্রশ্নে তোমার কয়েকটা বিষয় বোঝার আছে, তার ভিতরে একটা বিষয় যে ওয়েভ ওয়াইন্ডিংয়ে আমার প্যারালাল পথ হবে দুইটা। প্যারালাল পথ বলতে আমি কি বোঝাচ্ছি? প্যারালাল পথ হবে আমার যদি মনে করো কয়েল থাকে অজস্র, 50, 60, 45, 20, 10, কিন্তু কয়েল যদি থাকে সেই কয়েলগুলো আমার ল্যাপ কানেক্টেডের ক্ষেত্রে, ল্যাপ ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে আমার পোল সংখ্যার সমান আমার ওই কয়েলগুলো ভাগ হয়ে যাবে। মনে করো 4টা পোল আছে, আমার 40টা কয়েল আছে, 40টা কয়েল আছে, কিন্তু আমার ল্যাপ কানেক্টেডে তো পোল সংখ্যার সমান আমার প্যারালাল পথ, তাই প্যারালাল পথ হবে কয়টা? 4 ভাগে ভাগ করে দাও, তার মানে প্রতি পথে 10টা 10টা করে আমার থাকতেছে, ঠিক আছে। আর ওয়েভ ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে যদি 40টা হয় তাহলে আমার পথ হচ্ছে দুইটা, এই দুইটা মানে 10 10 করে ভাগ করে দিতে হচ্ছে। ওকে, তার মানে আমার দুইটা পথে যতগুলো কয়েল নিবা তুমি, এই যে একটা কয়েল, দুইটা কয়েল, তিনটা কয়েল, এভাবে তুমি যতগুলো নাও, অজস্র নাও, কিন্তু পথ হবে আমার দুইটা। এখন প্রশ্ন হচ্ছে আমি ল্যাপ ওয়াইন্ডিং আর হচ্ছে ওয়েভ ওয়াইন্ডিংটা কেন ইউজ করি? ল্যাপ ওয়াইন্ডিংয়ে আমি ইউজ করি হচ্ছে আমার কারেন্টটাকে বাড়ানোর জন্য, অর্থাৎ আমার পথ সংখ্যা যতগুলো কারেন্টের পথ ততগুলো, হ্যাঁ, আমার চার পথে কারেন্ট আসে এক পথে মিলিত হচ্ছে, সেক্ষেত্রে আমার কারেন্টের সংখ্যা বেশি হচ্ছে না। আর হচ্ছে ওয়েভ ওয়াইন্ডিংটা আমরা ইউজ করি ভোল্টেজের জন্য, কারণ আমার পথ হবে দুইটা, কারেন্টের মান কম, কিন্তু আমার এখানে একটা ভোল্টেজ ড্রপ, এখানে একটা ভোল্টেজ, এখানে একটা ভোল্টেজ, আরও অজস্র, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, সব ভোল্টেজ যদি আমি যোগ করি তাহলে আমার ভোল্টেজের মানটা বেড়ে যাচ্ছে। তাহলে আমরা ওয়েভ ওয়াইন্ডিংটা কেন ইউজ করি? ভোল্টেজের জন্য। যে ক্ষেত্রে আমার ভোল্টেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি ওয়েভ ওয়াইন্ডিং জেনারেটর ব্যবহার করব, আর যেখানে আমার ভোল্টেজ কম লাগবে সেখানে আমি ল্যাপ কানেক্টর ব্যবহার করব। এখন আসি, এটা একটা টপিক গেল, এখানে প্রশ্নে কিন্তু এটা বিষয় আছে, হ্যাঁ, মাথায় রাখবা। তো আরেকটা বিষয়, এখন আমরা একটা মনে করো কোর নিলাম, একটা কোরে যদি আমি মানে কোর, তো কোরটাতে আমি এখন তার পেঁচিয়ে তো আমি কয়েল বানাবো, তাই না? একটা তার পেঁচানোর জন্য আমার এখানে একটা এই যে আমার প্যাচ দিতে হবে। মনে করো আমি তোমাকে একটা বুঝাই, কি করে বোঝানো যায়, এই যে আমি মনে করো এটা একটা কোর নিলাম, এটা একটা আমার কোর। এখন আমি যদি কোরটা এদিক দিয়ে পেঁচানো শুরু করি, মনে করো এটা একটা কোর নিলাম, তো আমি কেবলটা এদিক দিয়ে পেঁচাচ্ছি, এদিক দিয়ে পেঁচাচ্ছি, সেক্ষেত্রে আমার কয়টা পার্ট হচ্ছে, এই পাশে একটা পার্ট পড়তেছে, এই শরীরে একটা পড়তেছে, এই শরীরে একটা পড়তেছে। তাহলে আমি একটা প্যাচ মানে কয়টা তার মানে কন্ডাক্টর কয়টা দাঁড়াচ্ছে, এক প্যাচে আমার দুইটা কন্ডাক্টর দাঁড়াচ্ছে না, তার মানে এই পাশে একটা, এই পাশে একটা, আর অপোজিটে আরেকটা প্যাচ। যখন আমি প্যাচ দিচ্ছি, মনে করো এই যে আমি বড় দেখাচ্ছি, মনে করো এই যে এটাতে আমি কয়েল পেঁচাবো, তো এই পাশে একটা তার দিয়ে তারপরে তো এই দিক দিয়ে টান দেবো, তাই না? তো আমি দেখতে পাচ্ছি এই পাশে একটা এতটুকু একটা তার পড়তেছে, এই পাশে মানে এই পাশে একটা তার পড়তেছে এবং পাশে, তার মানে একটা প্যাচ, এই যে মনে করো একটা প্যাচ, এই যে প্যাচ, এই একটা প্যাচ দিলাম, তো একটা প্যাচে আমার কয়টা, একটা প্যাচে আমার কয়টা কন্ডাক্টর দাঁড়াচ্ছে, দুইটা কন্ডাক্টর দাঁড়াচ্ছে। তাহলে এক প্যাচ মানে দুইটি কন্ডাক্টর। তাহলে আমার যদি ওখানে চারটি প্যাচ থাকে, তাহলে আমার কয়টি কন্ডাক্টর দাঁড়াচ্ছে, চার দুগুণা আটটি, তাহলে চারটি প্যাচে আমার দাঁড়াচ্ছে আটটি, তার মানে একটি, এটা কিন্তু প্রশ্নে বোঝার জিনিস, এই দুই নাম্বার টপিক এটা। তো মনে করো যে আমার এখানে একটা যখন আমি একটা পাক দিচ্ছি, তার মানে আমার এই যে কন্ডাক্টর একটা বের হলো, এই একটা কয়েলকে ঘুরে এই আসলো, এই তাহলে আমার পথ মানে এখানে একটা কন্ডাক্টর, এখানে একটা কন্ডাক্টর, তাই না? তাহলে আমার কন্ডাক্টর দুইটা দাঁড়াচ্ছে, এক প্যাচ মানে দুইটা, তাহলে চার প্যাচ হলে কয়টা দাঁড়াবে, আটটি। ওকে, এখন আটটি যদি দাঁড়ায়, 48 গুণন 8, হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক, হ্যাঁ ঠিক আছে। তা এখন বলছে প্রতি কয়েলের রেজিস্ট্যান্স দেওয়া আছে। এখন মনে করো এখানে তো আমি অজস্র কয়েল নিছি, মনে করো 40টা, এই পাশে 20টা, এই পাশে 20টা, হ্যাঁ, ও কোন কানেকশনে, ওয়েব কানেকশনে, ওয়েব কানেকশনে যদি দেই দুইটা যেহেতু, সেক্ষেত্রে আমার পথ হচ্ছে দুইটা, তার মানে এখানে 40টা কয়েল নিলে এখানে এই পথে 20টা, এই পথে 20টা। এখন প্রতিটারই বলছে 0.1 রেজিস্ট্যান্স, তার মানে এটারও 0.1 রেজিস্ট্যান্স, এটারও 0.01 রেজিস্ট্যান্স, 0.0.01 রেজিস্ট্যান্স, এটাও 0.01 রেজিস্ট্যান্স। তাহলে আমার এখানে 20টা পথ যোগ করে এবং এই পাশে 20টা পথ যোগ করে যে মানটা আসবে সেটাকে যদি আমি প্যারালাল করে দিই, তাহলে আমি এই সার্কিটের মূল রেজিস্ট্যান্সটা পাবো না, পাবো তো নাকি? তো এটা একটা বিষয়। তো এটা এই দুইটা টপিক যদি তুমি বুঝতে পারো, তাহলে আমি এখন ম্যাথে যাই। তো ম্যাথে বলছে চার পোল একটি জেনারেটর 48টি কয়েল দিয়ে ওয়েভ ওয়াইন্ডিং করা আছে। এখন চার পোল, যেহেতু ওয়েভ ওয়াইন্ডিং যখনই বলবে তখন আমার পোল সংখ্যা আমার কোনো ভেরি করবে না, কারণ পোল সংখ্যা তখন বাদ, উহ্য থাকবে। কিসের জন্য? আমার যদি ল্যাপ কানেক্টেড থাকতো তাহলে আমার পোল সংখ্যা আমার হচ্ছে প্যারালাল পথ সংখ্যা হয়ে দাঁড়াইতো, কিন্তু আমার প্যারালাল পথ সংখ্যা যেহেতু পোল সংখ্যার সমান নয়, তার জন্য আমার পোল সংখ্যা এখন বাদ, এই চার পালটা আমার কোনো দরকার নেই। কিন্তু দরকার আছে আমার ওয়েব কানেক্টেড। ওয়েব কানেক্টেড মানে এর মান 2, অর্থাৎ আমার প্যারালাল পথ দাঁড়াবে কয়টি? 2টি। এখন এই দুই পথে তুমি কতগুলো কয়েল যোগ করতে পারো করো। কয়টি কয়েল বলছে? 48টি। তার মানে আমার এই পথে দাঁড়াচ্ছে 24টি, এই পথে দাঁড়াচ্ছে 24টি, এই পথে দাঁড়াচ্ছে 24টি। যেহেতু আমার দুইটি পথ করতে পারবো, দুইটি পথ, তাহলে এখানে আছে, এখানে আছে, তাহলে এই পাশে আছে কয়টি? টোটাল আছে 24টি, এই পাশে আছে 24টি। ওকে, এখন বলছে প্রতি কয়েলে 4টি করে পাক আছে, তাহলে এই একটা কয়েলে আমার কয়টি পাক আছে? 4টি। এই একটা পাক, এই একটা পাক, এই একটা পাক, এই একটা পাক, 4টি পাক। তাহলে 4টি পাক যেহেতু আছে, তাহলে 1 2 3 4, 1 2 3 4, 4 4 8টি। এখানে তো বলে দিলাম তখন তোমাদের, এই যে 4 4 8টি, তাহলে আমার 8টি পাক দাঁড়াচ্ছে, 8টি পাক, হ্যাঁ, 8টি কন্ডাক্টর আছে, ঠিক আছে, 8টি কন্ডাক্টর। তাহলে 8টি যেহেতু আমার কন্ডাক্টর আছে, তো এখানে বোঝাচ্ছে কি 8টি কন্ডাক্টর। ওকে, তাহলে আমার কন্ডাক্টর সংখ্যা কয়টি? 8টি। তাহলে আমার জেটের মান কি দাঁড়াচ্ছে? যেহেতু 8টি কন্ডাক্টর, এখন কিন্তু আমার জেনারেটর 48টি কয়েল দিয়ে ওয়েব কানেক্টর, কয়েল আছে কয়টি? 48টি। তাহলে আমার জেটের মান কি দাঁড়াচ্ছে? কয়েল কয়টি? 48টি কয়েল। হ্যাঁ, 48টি কয়েল, প্রতি কয়েলে কন্ডাক্টর সংখ্যা কয়টি? কয়টি কন্ডাক্টর? এই যে বলে 4 × 2, তার মানে 8, 8টি কন্ডাক্টর। তাহলে কয়েল হচ্ছে আমার 48টি। শোনো, কয়েল হচ্ছে আমার 48টি, প্রতি কয়েলে কন্ডাক্টর আছে আমার 4টি। এখন 4টি কন্ডাক্টর মানে আমার কয়টি? 4টি কন্ডাক্টর মানে আমার 2 দ্বারা গুণ হচ্ছে, প্রতি পাকে কয়টি করে কন্ডাক্টর থাকে? 2টি, তার মানে আমার দাঁড়াচ্ছে 384টি। ওকে, 384টি কন্ডাক্টর আছে। কীভাবে বের করলাম বুঝছো? আমার কয়েল আছে 48টি, কয়েল আছে 48টি, আর হচ্ছে আমার হচ্ছে কয়েল আছে 48টি, প্রতি কয়েলে 4টি পাক আছে, 4টি পাক, 4টি পাক, হ্যাঁ, তো 4টি পাক আছে। এই 4টি পাকে আমার কয়টি কন্ডাক্টর দাঁড়াচ্ছে? 8টি কন্ডাক্টর। তাহলে 48টি কয়েলে যদি প্রতি কয়েলে 8টি করে কন্ডাক্টর হয়, তাহলে 48টি কয়েলে কয়টি কন্ডাক্টর হবে? 384টি, ঠিক আছে। এবং প্রতি কয়েলের রেজিস্ট্যান্স দেওয়া আছে 0.1। এখন প্রশ্ন, রেজিস্ট্যান্স প্রতি পার কয়েলের রেজিস্ট্যান্স দেওয়া আছে 0.1, তাহলে 48টি কয়েলকে আমি যদি, তাহলে পথ আছে দুইটা, এখন টোটাল রেজিস্ট্যান্স যদি আমি বের করতে যাই এখানকার 8টি, তাহলে এই পথে 24টি, পথে 24টি, তাহলে 24 গুণন 0.01, 24 24 গুণন 0.01, তার মানে এই পথে রেজিস্ট্যান্স আমার এই টোটাল, মানে এই পথে যে আমার 24টা কয়েল আছে, এই 24টা কয়েলের রেজিস্ট্যান্স দাঁড়াচ্ছে আমার কয়েল রেজিস্ট্যান্স দিলাম এটা সংকেত 6/25। ওকে, তাহার মানে আমার এই পাশেও 24টি আছে, তার মানে 6/25। এখন 6/25কে যদি আমি দুই দ্বারা ভাগ করি 6.25, তো এটা দুইটাই প্যারালাল পথে আছে না, answer in inverse plus answer inverse plus. তো আমার সেক্ষেত্রে কত দাঁড়াচ্ছে আমার 0.15 15 15। হ্যাঁ, তো এখানে দাঁড়াচ্ছে আমার কত দাঁড়াচ্ছে এবং রেজিস্ট্যান্স, তাহলে আমার দাঁড়াচ্ছে 0.15। তাহলে আর্মেচার রেজিস্ট্যান্স আমার কত দাঁড়াচ্ছে 0.15, 12 12 সরি 12 0.12, ঠিক আছে, 12 0.12। তাহলে এখানে আমি বুঝতে পারলাম যে 0.12 কীভাবে আসলো। আমার পথ আছে মানে কয়েল আছে 48টি, পথ হচ্ছে 2টি, তার মানে 48টি কয়েল আমি বাকি কোনো পথে ভাগ করতে পারবো না, কয়েলগুলো কোথাও সেট করতে পারবো না, আমাকে ওই দুই পথেই সেট করতে হবে। যেহেতু আমি জানি ওয়েব কানেক্টরে ওয়েব ওয়াইন্ডিংয়ে দুইটি পথ থাকবে এবং এই দুইটি পথে আমাকে যেভাবে হোক এই 48টি কয়েল বসাইতে হবে, যেহেতু প্রশ্নে বলে দেওয়া আছে। তো 48টি কয়েল আমি কীভাবে বসাইতে পারি? তো দুইটি পথে আমি সমান ভাগে ভাগ করে দিয়ে বসাইতে পারি। তো দুই পথে আমি 24টি 24টি করে বসাই দিলাম। এখন 24টি 24টি করে যেহেতু বসানোর পরে দেখতেছি যে প্রতিটি কয়েলের রেজিস্ট্যান্স কত 0.1, তার মানে এই পাশে 24টির প্রতিটারে যদি 0.1 হয় তাহলে 0.01 গুণন 24 দিলে আমি এই পথের পুরাটাই পেয়ে যাচ্ছি, কারণ যেহেতু সিরিজে যোগ হয়ে যাচ্ছে। তারপর এই পাশে যে মান আসবে সেটাও আমার এই পাশে হচ্ছে, কারণ এই পাশেও 40টি আছে। তো দুইটাকে যদি আমি প্যারালাল করি তাহলে আমার টোটাল রেজিস্ট্যান্স বের হয়ে যাচ্ছে 0.1, আর এটাই আমার আর্মেচারের রেজিস্ট্যান্স। ওকে, তো আর্মেচারের রেজিস্ট্যান্স পেলাম। আর্মেচার কারেন্ট দেওয়া আছে 40 অ্যাম্পিয়ার, আর হচ্ছে ফ্লাক্স দেওয়া আছে 50 মিলি, তার মানে 10 ইনভার্স 3 ওয়েবার। হ্যাঁ, নিউটন না সরি পাক সংখ্যা দেওয়া আছে 00 RPM। আর কি দেওয়া আছে এখন বলতে হবে ভোল্টেজ বের করতে বলছে। তো জানি সে আমার আমার কি বের করতে বলছে, কোথাকার ভোল্টেজ, কোথায় কোন শান্ট জেনারেটর, যেহেতু কোনো জেনারেটর কিছু বলা নেই তো মনে করি যে জেনারেটর শান্ট। হ্যাঁ, শান্ট জেনারেটরে কি বলি আমরা, যে এই যে সার্কিটটা একটা জেনারেটরের সার্কিট ব্যবহার করি, তো শান্ট জেনারেটর যেহেতু, তো এই আমার একটা জেনারেটরে তো এইটাই সার্কিট, তাই না? এখন বলছে এই প্রান্তের ভোল্টেজ কত। তো আমি যদি ইজিটা বের করে ইজি থেকে যদি আমি আর্মেচারের যে রেজিস্ট্যান্স এবং কারেন্ট, মানে আর্মেচার ভোল্টেজটা ইজি থেকে যদি ভি এটা মাইনাস করি তাহলে আমি ভিএল পাবো না?
মনে করো এই যে এখান থেকে মোটরের ভোল্টেজ থেকে যদি আমি যে মোটরের যে বাধাটা আছে এখানে, এই বাধাটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমি এই প্রান্তের ভোল্টেজটা পেয়ে গেলাম। ঠিক সেটাই, তাহলে VL equal to Eg minus IA RA। কারণ ইজিটা কেন বের করবো, ইজির মান কি দেওয়া আছে? তো ইজির মান দেওয়া নেই। ইজি ইকুয়াল টু জানি কি, ইজি ইকুয়াল টু জানি phi Z N P divide by 16 A minus IA RA। তো মান বসাই দাও, অ্যান্সার চলে আসবে। ফ্লাক্সের মান কত? 50। এই যে আলহামদুলিল্লাহ, তো ফ্লাক্সের মান তুমি বসায় দাও, যেই মানটা আসবে সেটাই তোমার অ্যান্সার। ওকে, ক্যালকুলেশনটা তুমি করে নিও ইনশাল্লাহ। তো ম্যাথটা যদি বুঝতে না পারো কমেন্টে জানাও, আমি আবার বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।